অযোগ্য যে আলাদা করার সেই সুযোগটা
দেখুন, যোগ্য অযোগ্য আলাদা এখানেই স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার করতে পারত, তারা করতে পারত, তো তারা সেভাবে করেনি। কারণ রাজ্য সরকারও চাইছে এই ব্যাপারটা নিয়ে একটা জটিলতা থেকে যাক। কারণ রাজ্য সরকারের যারা চালান সেই তৃণমূলের দুর্নীতির কারণেই তো এদের এই অবস্থা আজকে। হ্যাঁ, তো সেই জন্য রাজ্য সরকার চাইছে যে আমাদের দুর্নীতি ধরা পড়ে গেছে, আমি যতটা সম্ভব এদেরকে বিপদে ফেলে রাখবো। তা সেই মগ কাটা
স্যার, নতুন করে কোনো আইন পথে কি সুরাহা মিলতে পারে?
না, ওই রিভিউ অ্যাপ্লিকেশন করবেন, আর নতুন করে আইনি পথে কী হবে? রিভিউ অ্যাপ্লিকেশনে যদি সুপ্রিম কোর্ট মনে করে, সুপ্রিম কোর্ট শুনতে পারে।
অভিজিৎবাবু, রাজ্য সরকার এসএসসি যদি সদিচ্ছা থাকতো তাহলে আগে কি সম্পূর্ণ তথ্য দিয়ে এদের বাঁচানো যেত না?
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই বাঁচানো যেত। জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চ স্কুল সার্ভিস কমিশনকে এবং রাজ্য সরকারকে বহুবার বলেছে সম্পূর্ণ তথ্য দিতে, কিন্তু তারা ইচ্ছে করে দেয়নি।
মমতা বন্দ্যোপাধ্যায় যে বারবার বলছেন এদের প্রতি আমি সহানুভূতিশীল,
না না, ওসব মুখের কথা। মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথাও রাজনীতির বাইরে গিয়ে বলেন না। তার রাজনৈতিক ধান্দা যেটা, সেই রাজনৈতিক ধান্দাটা কিসে পূরণ হবে সেটা ভেবে তিনি সব কথা বলেন। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন, আমার চেয়েও ভালো চেনেন, আপনারা তো অনেক কভার টভার করেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথাও বিশ্বাস করার মতো নয়।
অভিজিৎবাবু, যে গ্রুপ সিডি ক্যান্ডিডেট যাদেরকে কোর্ট টার্মিনেট করে দিল, তারপরে উনি ওদেরকে ভাতা দিচ্ছেন, এটা কি আইনের চোখে বেআইনি?
সেটা আমি এক্ষুনি বলতে পারবো না কি টাকা থেকে দিচ্ছেন, কোন ফান্ড থেকে দিচ্ছেন। যদি দেখা যায় যে সেখান থেকে দেওয়া সম্ভব তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু কতদিন দেবেন, কতদিন দেবেন, তাই না? এটাও একটা প্রশ্ন। দেখা যাক কতদিন উনি দিতে পারেন। এগুলো
মানে এখন তাহলে রিভিউটার ওপরেই সব কিছু।
রিভিউয়ের ওপরে সব কিছু, সরকারের করা রিভিউ না।
তাহলে
আমি এনাদেরকে বলেছি রিভিউ করতে, এনারাও সেরকম কথাই বলছিলেন যে রিভিউ করে কোনো লাভ হবে কিনা।
আচ্ছা
লাভ হবে কিনা আমরা কেউ জানি না, কিন্তু রিভিউ ছাড়া কোনো উপায়ও নেই।
আচ্ছা, মানে ওনারা আলাদা রিভিউ পিটিশনে যেতে পারে,
হ্যাঁ, যেতে পারে,
সেক্ষেত্রে ওনারা মানে কি বক্তব্যের ওপর যাবেন এই রিভিউ,
সেটা ওনারা ঠিক করবেন, ওনাদের যে অ্যাডভোকেট অ্যাপিয়ার করবেন তিনি ঠিক করবেন যে কী বললে ঠিক হয়।
মানে সেক্ষেত্রে আইনগত।
সেখানে আমি তো কোনো মতামত চাপিয়ে দিতে পারবো না।